গাছের বয়স কতদিন হয়েছে?
গাছের বয়স 1 বছর 2 বছর হয়েছে।
হ্যাঁ, 2 বছর হয়েছে, কিন্তু পাত্রটা বড় না, আরেকটু বড় পাত্র দিতে পারলে তাহলে আরো ফলন বেশি হতো। একটা এটা উঠাবো।
হুম। কয়টা ফলন হয়েছে?
তিনটা।
হ্যাঁ,
তিনটা হয়েছে।
দেখি লেবুর চেহারা কেমন হয়েছে। হুম, সুন্দর। ঘ্রাণ কেমন?
খুব সুন্দর। ছাদ বাগানের লেবু। আরেকটা কই?
দুইটাই, একটা খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে?
হুম।
ও আচ্ছা, দুই পেঁপে পারি। আসো এদিকে আসো। এটা কি লাগবে আমার?
না। গাছ উপরে।
কোন পাশে?
এই পাশে ঘুরায়।
বাইরের পাশে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি পারি।
না, আমি পারি দিচ্ছি।
সাবধান।
হুম। কোনটা?
আরো উপরে।
তাহলে তো
টুল লাগবে।
দেখতেও তো পাওয়া যায় না।
হুম, সাবধান।
এটা
না, আর এই পাশে। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
না,
হবে না?
না পারতেছি না।
আচ্ছা, সাবধান, খুবই সাবধান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।